যারা যারা ওয়াচিংয়ে আছো একটু নিচে এসে কমেন্ট করো। সবাই একটা একটা কমেন্ট করে কোথায় পালিয়ে যে যায় বুঝেই পাই না। সবাই যে একটা একটা কমেন্ট করে কোথায় যে পালিয়ে যায় বুঝতেই পারি না। হ্যালো হ্যালো এমডি উদ্দিন দাদাভাই, কেমন আছেন বলবেন? কোথা থেকে লাইভটা দেখছেন? এমডি উদ্দিন দাদাভাই হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। হাই হাই দাদাভাই, আমি দোকান বন্ধ করছি, 2 মিনিট ওয়েট। ওকে ওকে মনোরঞ্জন দাদাভাই, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধে নেই। Thank you, অনেক অনেক ভালোবাসা মনোরঞ্জন দাদাভাই, হাইলাইট করে দেওয়ার জন্য, মেনশন করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই জন্যই তোমাকে আমার এত ভালো লাগে, তোমাকে বলতে হয় না যে লাইভটা শেয়ার করো বা মেনশন করো, যেটা আদার্স আর সবাইকে বলতে হয়। সত্যি কথা বলতে সবাইকে বলতে হয় এই কথাটা যে শেয়ার করার জন্য, মেনশন করার জন্য, একমাত্র তুমি যে তোমাকে বলতে হয় না, এই জন্য খুব খুব ভালো লাগলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এমডি উদ্দিন দাদাভাই বলছে ফ্রম আসাম। আচ্ছা আচ্ছা দাদাভাই, একটু লাইভটা শেয়ার করে দেবেন। দাদাভাই একটু লাইভটা শেয়ার করে দিলে খুব ভালো লাগবে। লাইভটা একটু শেয়ার করে মেনশন করে দেবেন। মনোরঞ্জন দাদা আবার কাউকে একটা মেনশন দিল, thank you মনোরঞ্জন দাদা ভাই, তুমি এত কাজের মাঝেও আমার লাইভে যে একটু সময় দিচ্ছ তার জন্য অনেক অনেক ধন্যবাদ। মনোরঞ্জন দাদা জানো তো ওইটা না এখনো হয়নি, যেটা তোমার হয়নি।
তুফান দাদা ভাই চলে এসছে। Good evening, good evening তুফান দাদা ভাই, কেমন আছো বলো? এটা আমার নিউ আইডি তো, বেশি ফ্রেন্ড নাই। ও আচ্ছা, আগের আইডিটা কি হয়েছে গো? আগের আইডিটা কি হয়েছে মনোরঞ্জন দাদা ভাই? আমি দেখছিলাম আগের আইডিটা তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তুফান দাদা ভাইও শেয়ার করে মেনশন দিয়ে দিয়েছে। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা তুফান দাদা ভাই এসে শেয়ার করে মেনশন দেওয়ার জন্য। সত্যি কথা বলছি, যারা এরকম এতটা পাশে থাকে তাদেরও পাশে থাকতে ইচ্ছে হয় সত্যি। অনেক অনেক ভালোবাসা তুফান দাদা ভাই মেনশন করে দেওয়ার জন্য, শেয়ার করে দেওয়ার জন্য। কেমন আছো বলো তুফান দাদা ভাই, কেমন আছো বলো? মনোরঞ্জন দাদা ভাই, আগের আইডির কি হলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি, চলে যাচ্ছে ঠিকঠাক। আগের আইডি পার্মানেন্ট বন্ধ করে দিয়েছি। এ বাবা, কেন? কেন গো, ক্যা হুয়া? কি হয়েছিল মনোরঞ্জন দাদা ভাই যে বন্ধ করে দিয়েছো? তুফান দাদা ভাই, তুমি লাইভ করো না গো তুফান দাদা ভাই। আমাকে ভোটার কার্ডের আধার কার্ডটা দাও, আমি করে দেবো, 15 দিনের মধ্যে হয়ে যাবে। আমি তো একবার অ্যাপ্লাই করেছি, ওটাতে প্রবলেম হবে না? আমি তো একবার অ্যাপ্লাই করেছি, ওটাতে প্রবলেম হবে না? আচ্ছা, প্রিন্স কেস দাদাভাইকে অনেকক্ষণ ধরে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি। দাদাভাই একটু নিচে এসে যদি কমেন্ট করতেন আমার খুব ভালো লাগতো। কাইন্ডলি একটু নিচে এসে কমেন্ট করবেন। कुछ नहीं हुआ, शादी नहीं हुआ इसलिए सब आईडी बंद कर दिया। वाह वाह वाह, क्या बात, क्या बात! আরে হবে হবে, মানে এত ভেঙে পড়লে হবে? হবে হবে, আশীর্বাদ করলাম, আয়ুষ্মান ভব, হবে।
Thank you ঝুমকি দিভাই, অ্যাটলিস্ট ওয়াচিং থেকে এসে শুভরাত্রিতেও মেসেজ করলে অনেক অনেক ভালো লাগলো। একটু পারলে, যদি 5 মিনিট পারো একটু থেকে যেও, ভালো লাগবে, আমারও ভালো লাগবে। একটু যদি কমেন্ট করো, একটু যদি গল্প করো, আমারও খুব ভালো লাগবে ঝুমকি দিদিভাই। শুভরাত্রি। এত তাড়াতাড়ি এসে চলে গেলে হবে? একটু থাকো, একটু গল্প করো, লাইভটা একটু শেয়ার করে পারলে একটু কিছু জনকে মেনশন করো। কেমন আছো? আমি ভালো আছি ঝুমকি দিভাই, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর তুমি যদি আমার সাথে বন্ধু না হয়ে থাকো, আমার সাথে বন্ধু হয়ে আমার লাস্ট পোস্টে একটা কমেন্ট করে আসো, আমিও তোমার সাথে বন্ধু হয়ে যাব। কীরকমভাবে অ্যাপ্লাই করেছো কি জানি। এ কি, আমি ঠিকঠাকভাবেই অ্যাপ্লাই করেছি, ইউটিউব দেখে দেখে ঠিকঠাকভাবেই অ্যাপ্লাই করেছি। তোমার আইডিতে হয়তো একটু তাড়াতাড়ি আসছে, আর আমার তো কোনো আইডি নেই, ওই জন্য লেট করে দিচ্ছে, এটাই যা। সবাই কেমন আছো? মনোরঞ্জন দাদা ঝুমকি দিদিভাই কেমন জিজ্ঞাসা করছে, কেমন আছো বলে দাও, কেমন আছো সবাই। ঝুমকি দিদিভাই একটু যদি লাইভটা শেয়ার করে দিতে আমার খুব ভালো লাগতো, অ্যাটলিস্ট একটা লাইভ তো শেয়ার করাই যায় না। ভালো আছি। যেটা অ্যাপ্লাই করেছো রিসিভ কপিটা আমাকে দাও, চেক করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, তোমাকে ওই নাম্বারটা দিলে হবে? এস দিয়ে যেই নাম্বারটা থাকে না, সেই নাম্বারটা দিলে হবে? বন্ধু আছো তুমি আমার। ও আচ্ছা আচ্ছা, তোমার নামের পাশে তো কোনো হাত পা সাইন দেখাচ্ছে না, ওই জন্য বুঝতে পারছি না। তোমার নামের পাশে তো কোনো হাত পার সাইন দেখাচ্ছে না, ওই জন্য বুঝতে পারছি না। Thank you mention করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। মনোরঞ্জন দাদা একটু জানাও না, এস দিয়ে যেই নাম্বারটা আছে সেটা পাঠালে তুমি দেখতে পারবে?
আচ্ছা, পিঙ্কি প্রামাণিক দিদিভাই ওয়াচিংয়ে আছো, একটু পারলে নিচে এসে কমেন্ট করো। পিঙ্কি প্রামাণিক দিদিভাইকে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, একটু পারলে নিচে এসে কমেন্ট করলে খুব খুব ভালো লাগতো। ভোটার কার্ডের নামটা দিলেই হবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আইসি। তাহলে তুমি স্ট্যাটাসটা বুঝবে কি করে? তাহলে স্ট্যাটাস বুঝবে কি করে তুমি? হুম বলছো কেন? কিছু জনকে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, কিন্তু তারা নিচে এসে কমেন্ট করছে না, কিন্তু কেন কমেন্ট করছে না এটা আমি জানি না। I don't know. Hi, hello, hello. আপনি কি হোয়াটসঅ্যাপ বন্ধ করে দিয়েছেন? No, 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 actually I am too busy. WhatsApp check করার টাইম হচ্ছে না। আমাকে একটু ইনভাইট দিও। অবশ্যই দেব, অবশ্যই দেব। যারা যারা লাইভে থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ইনভাইট দেব, কেন দেব না? আমার খুব ছোট পরিবার। আচ্ছা দিদি ভাই, কোনো অসুবিধা নেই। দেখো তুমি, সবাই সবার পাশে থাকে না, সবাই বলে পাশে থাকবে, বাট পাশে তো সবাই থাকে না। তো অবশ্যই তুমি যদি প্রতিদিন আমার লাইভ অ্যাটেন্ড করো, তোমাকে আমি প্রতিদিনই ইনভাইট দিয়ে দেবো, সেটাতে কোনো অসুবিধে নেই। ইভেন তোমাকে আমি দেখিয়ে ইনভাইট দেবো। তুমি থাকো শেষ পর্যন্ত, কমেন্ট করো, আমি তোমাকে ইনভাইট দিয়ে দেবো। আচ্ছা ঝুমকি দিদিভাই কোথা থেকে লাইভ দেখছো বলো? ঝুমকি দিদিভাই কোথা থেকে লাইভ দেখছো বলো? হোয়াটসঅ্যাপে অন হয় বাট চেক করা হয় না। অন হচ্ছে কোনো কাজে, এমনি এমনি অন হচ্ছি না। থেকে।
আনসিন থাকে, দরকার থাকলে পাওয়া যায় না। দরকার থাকলে টেক্সট মেসেজ আছে তো, দরকার থাকলে টেক্সট মেসেজ আছে। আমি একটু নতুন করে নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছি, কিভাবে গো মনোরঞ্জন দাদা ভাই প্লিজ বলো, আমিও তাহলে I try it, আমিও তাহলে একটু চেষ্টা করবো, একটু বলো বলো, আমাকেও বলো। একদম। হ্যাঁ বলো, এখানের অনেকের সুবিধে হবে। এক হচ্ছে আমার, দ্বিতীয় হচ্ছে এই যে যে একদম বলেছে তার, বুঝেছো, খুব সুবিধা হবে। ঠিক বলেছো, কেউ থাকে না। একদম দিদি ভাই, কারণ আমি এইটুকু সময় অনেক কিছু মানে বুঝে গেছি। আসলে কেউ থাকে না, কথাটা একদমই সত্যি কথা, কেউ থাকে না। আজকে দেখো না, আমার 12K পরিবার, ঠিক আছে, লাইভে কতজন আছে? সবাই ওয়াচিংয়ে আসছে, ওয়াচিং করে বেরিয়ে যাচ্ছে, একটা দুটো কমেন্ট করছে, কেউ থাকে না আসল টাইমে, এটাই হচ্ছে আসল কথা। কলকাতা, আচ্ছা আচ্ছা, কলকাতার কোথায় থাকো গো? আমিও তো কলকাতায় থাকি। আপনি তো সবার টেক্সট SMS দেখেন না। সব কিছু না নিজের থেকে জেনে নেওয়াটা একদম ভালো না, সব কিছু নিজের থেকে জানাটা না একদম ভালো না। মানে কনফিডেন্স থাকা ভালো, কথা আছে না, ওভার কনফিডেন্স হওয়াটা আবার ভালো না।